One X Bet, your history.
One X বেটের brand ambassador সাকিব আল হাসানকে আর বাংলাদেশের হয়ে খেলতে দেওয়া হবে না, এমন সিদ্ধান্তের কথা জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সোমবার উনত্রিশ সেপ্টেম্বর রাতে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি একথা জানান। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ বলেন, তাকে বাংলাদেশের পতাকা বহন করতে দেওয়া বা বাংলাদেশের জার্সির পরিচয় বহন করতে দেওয়া, এটা আমার পক্ষে কোনোভাবেই সুযোগ করে দেওয়া সম্ভব না। ইতিপূর্বে এটা আমি বোর্ডকে এভাবে না বললেও এখন বোর্ডের প্রতি আমার স্পষ্ট নির্দেশনা থাকবে যে সাকিব আল হাসান কখনোই বাংলাদেশের টিমে আর খেলতে পারবেন না। সম্প্রতি দিল্লি পলাতক পতিত হাসিনার ছবি শেয়ার করে জন্মদিনের শুভেচ্ছা জানান ওয়ান এক্স বেটের অ্যাম্বাসেডর সাকিব আল হাসান। ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানান, যতবার তিনি দেশে আসার জন্য চেয়েছেন, খেলার জন্য চেয়েছেন, বলেছেন আমাকে জোর করে নমিনেশন দেওয়া হয়েছে, আমি রাজনীতির সাথে জড়িত না, আমি শুধু এমপি ইলেকশনটা করেছি এলাকার মানুষের জন্য। কিন্তু আসল সত্যটা তো হচ্ছে তিনি আসলে জঙ্গি গোষ্ঠী এ এল এর রাজনীতির সঙ্গে আষ্টপৃষ্ঠভাবে জড়িত।